দেখুন, আমি তো আপনাদের কাছে অ্যাস্ট্রোলজি নিয়েই সব কথা বলি, কারণ আমি অ্যাস্ট্রোলজার, অ্যাস্ট্রোলজি ওরিয়েন্টেড কথাবার্তাই বলি, তার মধ্যে সাবজেক্ট থাকে। আজকে যে সাবজেক্টটা নিয়ে আলোচনা করব সেই সাবজেক্টটা হচ্ছিল ধনী। কে ধনী, কিভাবে ধনী হয়, গ্রহগত প্রভাব কেমন থাকে, এটা যদি আপনি বিশ্লেষণ করা যায় তবে দেখা যায় ধনী ডিভিশনটা যদি আমরা করি, একটা হচ্ছিল বনেদি ধনী, টি গার্ডেন আছে, স্টিল প্লান্ট আছে, আগে খনি ছিল, কয়লার খনি ছিল, সোনার দোকান আছে বংশ পরম্পরায়। হ্যাঁ, এই যে বিভিন্ন ধরনের কাপড়ের ব্যবসায়ী, বিভিন্ন ধরনের কনসালটেন্সি, অ্যাডভোকেট, বড় অ্যাডভোকেট, ছেলেও বাবার মতন অ্যাডভোকেট। তো এই যে বনেদি পনায় যে ধনী প্রভাবটা, সেই প্রভাবটার মধ্যে একটা পৈতৃক প্রাপ্তি আছে, তার পিতাও কি কাউকে থেকে প্রাপ্তি হয়েছে, পৈতৃক প্রাপ্তি আছে। কিন্তু দেখা গেছে যে আর এক প্রকারের ধনী আছে যারা খুব স্ট্রাগল করে ধনী হয়েছে। বাবারও তেমন কিছুই ছিল না, ঠাকুরদাদা, তার ঠাকুরদাদার নামও জানে না। বনেদি হলে এরা সবাই আমরা নাম জানি, বাবার নাম কি, ঠাকুরদাদার নাম কি, তার ঠাকুরদাদার নাম কি, তার বাবার নাম কি। বেশিরভাগ যারা বনেদি ধনী বা বনেদি ঘরের লোক বা কালচার্ড ফ্যামিলি, তারাই আমরা জানি। এইরকম গরিব যে পড়াশোনা করার টাকাও নিজেকে রোজগার করতে হচ্ছে খুব স্ট্রাগল করে। আমি একটি ছেলেকে চিনি, সে একটি সবজির দোকানে কাজ করত, ও এখন আমেরিকায় থাকে, আমার সাথে এখনো খুব সদ্ভাব, খুব ভালো ব্যবহার। তা এইরকম হতচ্ছিদ্র গরিব, সে স্ট্রাগল করে ব্যবসা করেছে, সাকসেস হয়েছে, ধনী হয়েছে। এখনো ব্রেকফাস্টে রুটি বেগুন ভাজা খায়, কাঁটা চামচ ব্যবহার করে না। এখনো ইলিশ মাছ কিনতে গিয়ে বলে, ভাই আমরা তো চারজন, দেখো না চারটে পিস দেবে আমাকে। অথচ তার কাছে বৃহৎ অঙ্কের পয়সা, টাকা আছে, স্ট্রাগল করে ধনী হয়েছে।
আর একটা ধনী ফাটকা ধনী হয়ে গেছে, শেয়ার মার্কেটে কাজ করে, লটায় টিকিট কেটেছে, হঠাৎ ধনী হয়ে গেছে। আমাদের বর্তমান জনপ্রতিনিধিদের এরকম দেখা যায়, আমরা চিনি অনেককেই যাদের কিছুই ছিল না, নামি দামি গাড়ি চড়ে, নামি দামি ফ্ল্যাটে থাকে, বিরাট বাড়ি, প্রচুর টাকা। তা এই যে এটা হচ্ছে ফাটকা, শেয়ার মার্কেট করছে, লটারির টিকিট বিক্রি, এটা ফাটকা, ফাটকা রঙের ব্যবসা ফাটকা। এই যে আমরা হোলিতে রং ব্যবহার করি, ঠাকুর বানাচ্ছি ফাটকা, ঠাকুরের ব্যবসা করে যারা, মূর্তি পুতুল যারা গড়ে, তাদের কাছে ওইটা পুতুলই। কুমারটুলিতে গিয়ে বলবেন, ঠাকুরের অর্ডার দেবেন, দুর্গা মা দুর্গা, তারপরে চারটে পুতুল আছে বলবে, পুতুলগুলোর নামগুলো পরে বলবে। এগুলো একটা ফাটকা রোজগার ইন্ডাস্ট্রি, বাট ফাটকা রোজগার। কিছু প্রোডাক্ট আছে ফাটকা রোজগার। তাহলে এই রোজগারটা ফাটকা, স্ট্রাগল আর বংশ পরম্পরায় ধনী। এটা গ্রহগত কোন প্রভাব আছে? গ্রহগত হচ্ছিল শনি সাপোর্ট করেছে বনেদি লোককে, প্রাপ্তিভাব ভাগ্যস্থানে বৃহস্পতির প্রভাব বিস্তার করেছে। যে ধনী ছেলে সেটা পায়নি, সে নির্ধনী হয়ে গিয়েছে। আবার লগ্নে শনি স্ট্রাগল করে গেছে, কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি। বুধ খুব ভালোভাবে সাপোর্ট করেনি নবমে থেকে। যে গ্রহ যে অবস্থায় থেকে সাপোর্ট করতে পারবে সেই স্থানে তাকে থাকতে হবে, তাহলে তো সবাই ধনী হয়ে যাবে, সবাই বিত্তবান হয়ে যাবে। তা আমাদের রিক্সা চালাবে কে, বাড়ির কাজকর্ম করবে কে, এটা তো বুঝতে হবে। আর একটা হচ্ছিল স্ট্রাগল করে জিতে গেছে, জয়ী হয়ে গেছে, করোড় করোড় টাকা রোজগার করেছে। আমি অনেককে চিনি। শনি 10th house, বৃহস্পতি 11th, নিজের নক্ষত্রে বা বুধের নক্ষত্র পেয়েছে। রাহুর নক্ষত্র পেলে হতে চায় না, একটা জায়গায় গিয়ে আটকে যায়। প্রেম ভালোবাসা, প্রাপ্তি, স্ত্রী, মা বাবা, পিতা মাতা, শ্বশুর শাশুড়ি, কোনো প্রাপ্তি ভালো হয় না বৃহস্পতি যদি 11th হাউসে রাহুর নক্ষত্র নিয়েছে। বিশেষ করে যদি ওটা কুম্ভের ঘরে গিয়ে রাহুর নক্ষত্র নিয়েছে, শতভিষাকে নিয়েছে, কিচ্ছু কোনোদিন অর্থ হবে, সব কিছু হবে, স্ত্রী মোটেই ভালো হবে না, প্রেমিকা মোটেই বেশি দিন টিকবে না। এটা আসবো পরে একটা সাবজেক্ট নিয়ে আসবো।
10th হাউসে শনিকে থাকতে হবে। ভালো তুমি ডিগ্রি আছে কি না নেই, একাডেমিক্যালি ডিগ্রি, আমাদের গ্রহদের ডিগ্রির কথা বলছি না, একাডেমিক্যালি ডিগ্রি তোমার আছে কি না নেই সেটা কোনো বড় প্রশ্ন নয়। বুধ ভালো অবস্থায় বসে আছে, গরিব ফ্যামিলির ছেলে, ভালো পড়াশোনা করতে পারোনি, চতুর্থে পঞ্চমে বুধ বসে আছে, ষষ্ঠও নিজের ঘরে বসে আছে, যদি মেষ লগ্ন হয় দেবেই অর্থ। আর তুমি যদি 30-32-এর মধ্যে শনির দশা পেয়েছো, 10th হাউসে শনি ভালো জায়গায়, তুলার ঘরে, বৃষর ঘরে বা কুম্ভের ঘরে বা মকরের ঘরে তো হলো এক্সেলেন্ট, পাবেই তুমি, ধন রোজগার হবেই তোমার। রাহু যেভাবেই তোমাকে পাকড়াও করার চেষ্টা করুক কিনা, তুমি পাবেই পাবেই পাবে, অর্থবান হবেই হবেই তুমি অর্থবান। অনেকে প্রশ্ন করে, আমি দেখেছি কমেন্টে, আমার তো হলো না, সব মিথ্যে কথা বলে, বেশিরভাগ মিথ্যে কথা বলে একটু কিছু বলার জন্য। অনেকে আছে খুব সত্যি কথা বলে, খুব ভালো ডিক্লারেশন, আর কিছু তো ফেক আছেই, কিছু ফেক আছে। পুলিশও আমাকে বলেছে ওদের থাকুন, ওদের ছেড়ে দিন। আমি দেখেছি আর কি, ইয়ে থেকে বলে আইপি অ্যাড্রেসটা পাওয়া যায়, বিভিন্ন জায়গায় পাওয়া যায়, দমদম ক্যান্টনমেন্টে পাওয়া যায় একটা, প্রায় বিভিন্ন নাম পাল্টে দেয়। আর একটা হাবড়ায় আছে, আর একটা দমদম এরিয়ায়, রিষড়া এরিয়ায় আছে। মানে আইপি অ্যাড্রেস, এরা খুব বোকা আর কি, আইডেন্টিটি ক্রাইসিসের পেশেন্ট তারা। তাদের কথা ছেড়ে দিন, তাদের কথা ছেড়ে দিন, তারা তো অনেক কথা বলেই, অনেক কথা বলেই, কর্মফল পাবেও। কিন্তু কথা হচ্ছে হলো, আপনি স্ট্রাগলাররা ধনী হয় কোন গ্রহের ওপর বেস করে? স্ট্রাগলাররা ধনী হয় মূলত শনি এবং বৃহস্পতির ওপর বেস করে। বুধ তো আছেই, উইদাউট বুধ কোনোদিন জীবনযাত্রায় সাফল্য পাওয়া যায় না। রবি, উইদাউট রবি সাফল্য পাওয়া যায়। ওদের একটা তো ভূমিকা আছেই, প্রধান ভূমিকা নেয় শনি। আমি প্রচুর দেখেছি দালাল আজকের দিনে কয়েকশো কোটি টাকার মালিক দালাল ছিল, 300 থেকে 50,000 টাকার বাড়ি ভাড়া দিত, করিয়ে দিত। আজকে প্রমোটিংয়ে অনেক বড় জায়গায় গিয়ে পৌঁছেছে, দেখেছি। তাহলে এই শনি আর বুধ আর বৃহস্পতি প্রভাব চাই, অবস্থানগত, নক্ষত্রগত।
সব নক্ষত্র নিলেই যে তোমাকে অর্থবান হবে, তুমি অর্থ পাবেই, এই কথাটা বলা ভুল। নক্ষত্রের একটা প্রভাব আছে, থাকুক না, ওইটা নাই বা বললাম, আমার কাছে এসে জানো, আমার কাছে আসো, দেখাও, পয়সা দাও, জানো, সমস্যার সমাধান করো। আরেকটা হচ্ছে ফাটকা। এই ফাটকা রোজগার যারা করে তাদের বেশিরভাগই বুধ, রাহু খুব ভালো অবস্থায় আছে, শনিকেও ভালো অবস্থায় থাকতে হবে। রাহুর দশাতে এদের দেখবে রোজগারটা 16 বছর হয়। যেমন শনি দশায় যদি তুমি 25, 30, 35 বছরে এক্সপিরিয়েন্স নিয়ে শনির দশা পাও, 35 থেকে 40-এর ভেতরে তুমি এক্সেলেন্ট আয় করতে পারবে। যদি শনি ওই মকরে, তুলায়, বৃষতে, কুম্ভে থাকে, নক্ষত্রটাও যদি পাওয়া গেল, দেখো বৃহস্পতির নক্ষত্র পেল, চন্দ্রের নক্ষত্র পেল, মঙ্গলের নক্ষত্র পেল, তো রোজগার ভালো দেয়, দেবেই। ঠিক রাহুর ওই সময়ে যদি দশা তো এসে পায় যারা ফাটকা রোজগার, দেখবে শনি খুব একটা ভালো অবস্থায় নেই, কিন্তু রাহু রয়েছে তার আয় ভাবে বসে, বা 10th house, 11th or 10th বসে আছে, 16 বছর অসম্ভব ভালো রোজগার করবে, অসম্ভব ভালো। প্রত্যেক কটাই not maintain the commitment, প্রত্যেক কটা রোজগারই not maintain the commitment. ভালো তুবড়ি বিশাল উঁচু জায়গায় উঠবে, হবে না, অল্প একটু জ্বলে নিভে যাবে। আপনাকে এই পাইয়ে দিচ্ছি, এই করিয়ে দিচ্ছি, সরকারি ভাতা আসছে, এই আসছে, সেই আসছে, কিচ্ছু পেলেন না, মাঝখান থেকে ওর টেকা নিয়ে চলে গেল। এই যে এই রোজগার, বা যতটা পেতেন ততটা দিল না, এই যে এই রোজগার, এই রোজগারটা হচ্ছিল ফাটকা রোজগার। আমাদের পেশাতেও আছে ফাটকা রোজগার। এটা কিন্তু রাহু দ্বারা প্রাপ্তি হয়, রাহু দ্বারা প্রাপ্তি হয়। নমস্কার, আসবেন।